আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। সৌদির সঙ্গে মিল রেখে চাঁপাইনবাবগঞ্জের চার গ্রামে ঈদ উদযাপন। এবার শুনুন বিস্তারিত। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলা ও শিবগঞ্জ উপজেলার চারটি গ্রামে শতাধিক পরিবার আজ ঈদুল আজহা উদযাপন করেছে। আজ শুক্রবার সকালে জেলার সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের মমিনটোলা ও বাগানপাড়া এবং শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের রাধানগর ও ছিয়াত্তর বিঘি গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। শিবগঞ্জ উপজেলার ছিয়াত্তর বিঘি এলাকার একটি আমবাগানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়, যেখানে ইমামতি করেন ইউসুফ আলী। এতে স্থানীয় পুরুষ ও নারীরা অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা কুরবানির আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। ঈদের নামাজ ও কুরবানির পর এলাকাগুলোতে উৎসবের আবহ তৈরি হয়। আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন সবাই। চাঁপাইনবাবগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আগেভাগেই ঈদ উদযাপনের রেওয়াজ আছে। সেই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জেও কিছু মানুষ আজ ঈদ উদযাপন করছেন। প্রতি বছর এই এলাকাগুলোর কিছু ধর্মপ্রাণ মানুষ সৌদি আরবের সময় সঙ্গে মিল রেখে রোজা রাখা ও ঈদ উদযাপন করে আসছে। স্থানীয়দের মতে এটি আমাদের ধর্মীয় বিশ্বাস।
الله أكبر، الله أكبر. مالك اهدنا الصراط المستقيم. غشاء أحوى هذا لفي الصحف الأولى صحف إبراهيم. أكبر. الله أكبر. سمع الله لمن حمده. أكبر. الله أكبر. الله أكبر. الله الله عليكم ورحمة الله. السلام عليكم.